Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বৃদ্ধ ভাতা নিয়ে খুবই খুশির খবর। কারণ ইতিমধ্যেই কিন্তু আপনারা সকলেই একটা ভিডিও আমার পেয়েছিলেন যেখানে আমি পরিষ্কার করে আপনাদের বলেছিলাম যে বৃদ্ধ ভাতার টাকা যাদের ঢুকছে না, অনেকের হয়তো লাস্ট 2 মাস ধরে দেখছেন টাকা ঢুকছে না, তাদের জন্য খুবই খুশির খবর। কারণ গতকাল থেকে টাকা কিন্তু দেওয়া স্টার্ট হয়েছে। আপনারা যারা বৃদ্ধ ভাতা পান তারা একবার অবশ্যই নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, দেখবেন আপনাদের কিন্তু 100-এ 100% টাকা ঢুকে গেছে। যদি তারপরেও আপনাদের না ঢুকে তাহলে আজকে আপনাদের ঢুকবে, না হলেও কিন্তু কালকে ঢুকবে। এই দুদিনে কিন্তু প্রত্যেকের টাকা দিয়ে দেওয়া হবে। কারণ আপনারা সকলেই জানেন ইতিমধ্যে কিন্তু সার্ভেও শুরু হয়েছে যে লোকগুলো বেঁচে আছে না মারা গেছে, কারা টাকা পাচ্ছে কারা টাকা পাচ্ছে না, কাদের ডিউ রয়েছে কাদের ডিউ নেই, এই নিয়ে কিন্তু অলরেডি সার্ভে বা ভেরিফিকেশন চলছিল, যেটা কিন্তু আমাদের যেটা কিন্তু আমাদের মানে গভর্নমেন্ট থেকে পঞ্চায়েত থেকে কিন্তু আসছিল লোক, আসার পরে তারপরে কিন্তু আপনাদের বলছিল যে আপনারা টাকা পান কি না বা কবে থেকে পাচ্ছেন বা বাড়িতে কে কে বৃদ্ধ ভাতা পায়, এরকম কিন্তু ভেরিফিকেশন চলছিল। এবার আপনাদের দিকে আসছে কি না জানি না, কিন্তু ওই আধিকারিকটাই বলছে যে এই দুদিনের মধ্যে সকলেরই টাকা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। এবং এটাও বলা হয়েছে যদি এই দুদিনের মধ্যে আপনাদের টাকা ক্লিয়ার করে দেওয়া না হয় সেক্ষেত্রে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে তখন কিন্তু আপনাদের যেতে হবে। এবং গিয়ে কি করতে হবে এর আগের ভিডিওতে বলেছি, তবু এই ভিডিওতে একটু আপনাদের বলে দিই। সেখানে গিয়ে আপনাদের ডকুমেন্টসগুলো দেখাতে হবে, তারা চেক করে বলবে যে কি কারণে আপনার বৃদ্ধ ভাতার টাকা ঢুকছিল না, সেটা কিন্তু আপডেট বা আপলোড করে দিবে বা কেওয়াইসি করে দিবে, তারপরে মাস থেকে কিন্তু আপনাদের টাকাগুলো ঢুকবে। এবার কথা হচ্ছে যাদের টাকা ঢুকে গেছে তারা কি করবেন, তাদের আর কিছু করার নেই, আপনাদের প্রবলেম সলভ। আর যাদের এখনও ঢুকবে না বা এই দুদিনের মধ্যে যাদের ঢুকবে না তাদের কিন্তু দুয়ারে সরকারে যেতেই হবে। কারণ আপনারা সকলেই জানেন যে অনেকের কিন্তু ইকোয়াইসির জন্যই টাকাগুলো ঢুকছে না, তো ইকোয়াইসিটা আপডেট করাতে হবে। আপডেট করানোর জন্য অবশ্যই কিন্তু আপনাকে ওই দুয়ারে সরকার ক্যাম্পেই যেতে হবে। এবার আপনারা যদি চান যে দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন না, পঞ্চায়েতে গিয়েও কথা বলবেন, বা আপনারা যদি চান বিডিও অফিসে গিয়ে কথা বলতে পারেন, বা আপনারা যদি চান আপনাদের যে মানে পার্শ্ববর্তী প্রধান মেম্বার কাউন্সিলর রয়েছে তাদের সাথেও কিন্তু কথা বলতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।